আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব জিনকে মেরে ফেলার তদবির। অনেক সময় রোগী সুস্থ হয় না, সেক্ষেত্রে জিনকে মেরে ফেলতে হয়। পাকিস্তানের মুফতি তকি উসমানী সাহেব উনি বলছেন, যদি কোনো মুদাব্বির এই কথা মনে করে যে জিনকে না মারার কারণে এ রোগী সুস্থ হবে না, তাহলে রোগীকে মেরে ফেলতে পারবে। তা আজকে সেই তদবিরগুলি আলোচনা করব। এক নম্বর তদবির হলো আয়াতুল কুরসি তিনবার পাঠ করবে। মুদাব্বির তার নিজ হাতে ফুঁক দিবে, ছুরির মতো আকৃতি দান করবে। ওই রোগীর গলা ওই ছুরি দ্বারা জবাই করার নিয়তে চালাবেন। আশা করা যায় এর বরকতে ওই রোগীর শরীরে যে জিন আছে তা মারা যাবে। দুই নম্বর তদবির, জিনগ্রস্ত রোগীর কানে সাতবার আজান এবং সূরা ফাতেহা, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, সূরা তারেক পূর্ণ একবার, সূরা হাশরের শেষ কয়েক আয়াত, অর্থাৎ লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল, এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত, ও সূরা সফফাত পূর্ণ পাঠ করে রোগীর কানে ফুঁক দিবে। এর বরকতে ওই জিন মারা যাবে ইনশাল্লাহ। তিন নম্বর তদবির হইল, জিনের তদবির করার সময় বা জিনকে শাস্তি দেওয়ার সময় অনেক জিন জাদুটোনা করে, যার ফলে মুদাব্বিরের তদবির আর কাজ করে না। এরূপ অবস্থা একবার রোগীর মুখে কিছু থুতু দিলে ওই জাদুটোনা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর নিচের দোয়াটি কাফনের কাপড়ে বা সাদা কাগজে লিখে, বাদামের তৈল হলে ভালো হয়, না হয় সরিষার তৈলে ভিজিয়ে স্টিল বা লোহার চামচের উপর রেখে আগুন ধরিয়ে রোগীর নাকে ধোঁয়া দিতে হবে। আশা করা যায় এর বরকতে একটি জিন মারা যাবে। এভাবে একটি করে পোড়াবে আর একটি করে জিন মারা যাবে। এই তদবির দ্বারা যে জিন দূর থেকে বদনজর করে তারাও মারা যাবে ইনশাল্লাহ। অর্থাৎ অনেক জিন আছে রোগীর শরীরে আসে না, দূর থেকে আক্রমণ করে, সেই ক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করলে ওই দূরে থাকা সত্ত্বেও সে মারা যাবে। সেই দোয়াটি হইল ফেরাউন, হামান, কারুন, নমরুদ, ইবলিস, কুল্লুহুম ফিন্নার ওয়া ইখওয়ানিহিম ওয়া আহবাবুহুম। এই দোয়াটি কাগজে বা কাপড়ে লিখে সরিষার তৈলে ভিজিয়ে স্টিলের চামিচে পোড়াবে। যে দোয়া হবে সেই দোয়া রোগীর নাকের মধ্যে দিবে। নাকে প্রবেশ করলে এর উসিলা ওই জিন মারা যাবে।
4 নম্বর, জিন হাজির হওয়ার পর নিজেকে রাগান্বিত করে রোগীর গলার কাছে হাত মুঠ করে ধরে এই আয়াতগুলি পড়বে। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। তিনবার করে পড়বে। করার পরে হাতটা মুঠ করে ধরবে, রোগীর গলার কাছে নিয়ে মুঠ করে ধরবে। এতে যত সময় রুগী নড়াচড়া করতে থাকবে তত সময় ধরে এবং হাত মুঠ করে ধরে রাখবে। এতে ইনশাল্লাহ জিন মারা যাবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো জিনিস নিয়ে আলোচনা করব। সালাম আলাইকুম।